রাজ্য জুড়ে চলছে গ্রীষ্মের দাবদাহ, প্রচন্ড গরম ও সূর্যের প্রখর তাপ, তার সঙ্গে বাংলায় নির্বাচনের উত্তাপ। রাজ্য জুড়ে সপ্তম দফায় লোকসভা নির্বাচন। ইতিমধ্যেই প্রথম দফার নির্বাচন শেষ হয়েছে। দ্বিতীয় দফার নির্বাচন রয়েছে আগামী শুক্রবার 26শে এপ্রিল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট লোকসভা কেন্দ্রে। বালুরঘাট 6 নম্বর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী হয়েছেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। তার সমর্থনে ইতিমধ্যেই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে রাজ্য তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো ও তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জি, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, বাবুল সুপ্রিয় সহ অন্যান্যরা প্রচার করেন। ঠিক তেমনই বুধবার দুপুরে গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে শহরের প্রাণকেন্দ্র হাইরোড অব্দি তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে এক রোড শো করলেন তারকা অভিনেতা দেব। এই দিন দেবকে দেখার জন্যই গঙ্গারামপুর শহরের রাস্তার দুই ধারে কাতারে কাতারে মানুষের ভিড় জমে। এদিন দেবের এই রোড শোতে 8 থেকে 80 সকলের ভিড় ছিল লক্ষণীয়। অন্যদিকে প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে অভিনেতা দেবের এই রোড শো জনপ্লাবনে পরিণত হয়। অভিনেতা সাংসদ দেব কি বললেন শোনাবো।
বিজেপি যেভাবে আমার জিনিসগুলোকে যেভাবে মানে ওদের IT সেলের যে হেড সে যেভাবে বললো, আমার মনে হলো কি আমি সুকান্তকে লাস্টে রাত্রেবেলা লিখেওছি, সবাই সামনে লিখেছি কি আমার মনে হয় যারা বাংলার বাইরে বিজেপি যারা নেতারা আছে তারা হয়তো বাংলা বুঝতে অসুবিধা হচ্ছে, তো তাদেরকে একটু বাংলা ভাষাটা বোঝাও। আমার মনে হয় আমার সৌজন্যতা আমার দুর্বলতা নয়, আমার সৌজন্যতা হচ্ছে কি আমি একমাত্র লিডার যে আমার মঞ্চ থেকে বিরোধী দলকেও শুভেচ্ছা জানাতে পারি। এই চ্যালেঞ্জটা আমি তাকেও ছুড়ে রাখলাম, উনি তো ডেফিনেটলি ঘাটালে আসবেন। এই একবার এই সাহসটা করে দেখান, বিজেপির কোনো স্টেজ থেকে একজন টিএমসির কোনো নেতাকে, কোনো প্রার্থীকে একটা বলে দেখান তার দলকে অ্যালাউ করবে না, সে কি বলতে পারবে? এটাও রইল।
সুকান্ত মজুমদার যেটা বলেছে, কি বলবেন? তৃণমূল প্রার্থী হয়ে কি বলবেন?
আমি বলবো বিপ্লব দা, দুদিন ধরে বিপ্লব দার সঙ্গে আছি আমি, মানে বালুরঘাটে আনাচে কানাচে ঘুরছি আমরা। যেইভাবে মানুষ রাস্তায় নেমেছে এবং যেভাবে মানুষ তৃণমূল কংগ্রেস এবং বিপ্লবদার প্রতি যে বিশ্বাসটা বা আস্থা দেখতে পেয়েছি, এইটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিপ্লবদা জিতবে না। কত মার্জিনে জিতবে সেটা আমাদের সময়ের অপেক্ষা।
আপনার সুকান্ত মজুমদার আপনাকে চায়ে মনে হচ্ছে দাদা যে তাহলে বিপ্লব মিত্রকে ভয় পেয়েছে তৃণমূল, যার কারণে আপনার সৌজন্যবোধের রাজনীতি, তাহলে ভয়
সেই ক্ষেত্রে বলছে যে ফ্যান রয়েছে তারাও নাকি সুকান্ত মজুমদারের ফ্যান, কি বলবেন?
তাহলে কি ভয় পেয়েছে বিপ্লব মিত্রকে, কি বলবেন?
দেখো, আমার মনে হয় কি, দেখো যে কোনো লাস্ট দুদিনে যদি একটা প্রার্থীর প্রচারে এত ভিড় দেখলে যে কোনো বিরোধী দলের একটু মাথাতে একটু যাই হোক একটু করে, তো কালকে আমার মনে হচ্ছে সেটাই হয়েছে। হয়তো বিজেপির লোকাল যারা আছেন বা সরি আপনাদের বালুরঘাটে যারা আছেন তাদের একটু ডেফিনেটলি একটা ইয়ে হয়েছে। কালকে তো আমি দেখলাম স্টার প্রচারক বিজেপিরও হয়ে গেলাম আমি, কারণ বিজেপির মঞ্চ থেকে আমার ভয়েসগুলো শোনানো হচ্ছে। আমি বললাম আমি কার দলে
সেই কথাই বলছি যে আপনার শুভেচ্ছাকে হাতিয়ার করে বিজেপি প্রচার করছে, কি বলবেন?
মজুমদার
আইটিসিএল বলছে, বিজেপির আইটিসিএল এর যিনি প্রধান রয়েছে তিনি বলছেন যে সুকান্ত জিতেছে সেই জন্যই শুভেচ্ছা বার্তা দেব দিচ্ছেন।
আমি IT সেলকে যা জবাব আমি দিয়ে দিয়েছি, আমার মনে হয় তার বাংলাটা বুঝতে অসুবিধা হচ্ছে। তোমরা তো ভালো বাংলা বোঝো, তাকে একটু বাংলাটা শিখিয়ে দিও।
সুকান্ত মজুমদার আপনাকে চায়ে আমন্ত্রণ জানিয়েছে তার বাড়িতে।
অফকোর্স বিপ্লবদা যখন জিতবে, বিপ্লবদা ডাকবে তো আমাকে।
নিশ্চয়ই।
বিপ্লবদা যখন ডাকবে জেতার পর, তখন ডেফিনেটলি আমি কথা দিচ্ছি বিপ্লবদার বাড়ি প্রথম যাব না, যাবো সুকান্তদার বাড়িতে চাটা খাবো, তারপরে লাঞ্চটা আমি বিপ্লবদার বাড়িতে করবো।
আপনার প্রচার করা মানে সুকান্ত মজুমদারের হয়ে প্রচার করছেন বলছেন।
কে?
সুকান্ত মজুমদার বলছেন আপনি প্রচার করা মানে তার হয়ে প্রচার।
আমি জানি রাজনীতি এমন একটা জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে অন্য কোনো প্রার্থীকে ভালো বলা, আর আমি বলছি রাজনীতি এমন একটা খারাপ জায়গায় চলে গেছে, একটা মঞ্চ থেকে বিরোধী দলের নেতাকে যদি ভালো বলা হয়, সেটাকে তারা যদি অস্ত্র করে নেয়, হাতিয়ার করে নেয়, তাদের এটা শিক্ষার ভুল।
শুভেচ্ছা বার্তাকে হাতিয়ার করেছে।
আমার মনে হয় কি এইটাই হওয়া উচিত। কেনই বা হবে না, আমরা কি যুদ্ধ লড়ছি? একটা মানুষকে আমি চিনি, আজকে তোমরাও তো অন্য অন্য চ্যানেলে কাজ করো, তোমরা যখন চ্যানেলের বাইরে তোমরা কি কথা বলতে পারো না?
দেবদা লাস্ট,
আজকে একটা লোকের যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তোমাদের যদি কোনো নিউজের যদি কোনো রিপোর্টার যদি একটা, তোমরা কি যাবে না দেখতে? তুমি বলবে না ও আমার বন্ধু, তাতে কি হয়েছে, আমরা অন্য দল করছি।
দেবদা আজকে আপনি যেই জায়গাটায় রোড শো করবেন সেই জায়গায় কিছুদিন আগে মহাগুরু মিঠুন চক্রবর্তী তিনিও করে গেছেন, তিনিও একজন অভিনেতা, আপনিও একজন অভিনেতা, সেই একই রাস্তায় দুইজনের এই যে রোড শো, কি বলবেন, এটাকে কি চোখে দেখবেন? বিশেষ করে
না না, আমার এইটা চোখের কি আছে, আমার মনে হয় কি দল ঠিক করেছে, বিপ্লবদা ঠিক করেছে আমি কোন রুটে যাব, এবং মানুষ ঠিক করবে মানুষ কাকে দেখতে যাবে, এবং এটা আমার বা মিঠুনদার দুজনের কিছু করার নেই। আমরা দুজনেই সত্যি কথা বলতে দল যেই আদেশটা দিয়েছে আমরা দলকে জেতাতে চাই।
এই যে আজকে রাস্তায় প্রচুর মানুষের ঢল ঢল আছড়ে পড়েছে বলা যায়, কি বলবেন?
গাছে উঠেছে পর্যন্ত, গাছে দেখা যাচ্ছে আপনাকে
এবারে
গাছে ছাদে সব।
দেখার জন্য।
তোমরা বলো কার কার জন্য বেশি ভিড় হয়েছে, এবারে তোমরা বলো, তাকে বলো না, হ্যাঁ খারাপ, হ্যাঁ আমি চাইছি না কাউকে ছোট করতে।
দাদা, লাস্ট প্রশ্ন, আজকে ইটাহার বিধানসভার কেন্দ্রে 203 নম্বর বুথে আইএসএফ তৃণমূলের
হ্যাঁ,
তৃণমূলের পার্টি অফিস দখল করেছে আইএসএফ, কি বলবেন?
দখল করেছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এইটা আমার মনে হয় বিপ্লব দা উত্তর দিতে পারে।